ড্রীম ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ। উদ্যোক্তা প্রতিষ্ঠান ডিডিএস এর কল্যাণ তহবিল বিভাগের উদ্যোগে বিশিষ্টজনদের সহায়তায় মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র উপহার দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। ডিডিএস এর চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেনের সভাপতিত্বে ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নূর নবী শাওনের সঞ্চালনায় শুক্রবার দশই জানুয়ারি বিকাল তিনটায় ড্রীম ডেভেলপমেন্ট সোসাইটি ডিডিএস এর উদ্যোগে নগরীর একটি এতিমখানা মাদ্রাসায় শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিডিএস এর উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য মোহাম্মদ তাজুল ইসলাম শাহিন। বিশেষ অতিথি হিসেবে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম খাতুনগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আবদুল্লাহ আল ইসলাম সোহাগ। আরও উপস্থিত ছিলেন মাদারবাড়ি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রিন্সিপাল হাফিজ মাওলানা মোহাম্মদ আলম, আল আরাফা ইসলামী ব্যাংকের এক্সিকিউটিভ অফিসার মোহাম্মদ আরিফ হোসেন, প্রকৌশলী মাহবুব দেওয়ান, উদ্যোক্তা এবং বিএসসি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহিনুর ইসলাম, দারুত তানজিম মডেল মাদ্রাসার প্রধান শিক্ষক ও আল হাদাফ ফাউন্ডেশনের সভাপতি হাফিজ মোহাম্মদ সালমান। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ডিডিএস এর পরিচালক মোহাম্মদ শাকিল হোসেন, ইব্রাহিম খলিল, সোহেল রানা, সহকারী পরিচালক মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ নাইমুদ্দিন প্রমুখ।
কিছু করার জন্য কাজ করে যাচ্ছে। তার একটি অংশ হিসেবে আজকে আমরা এখানে উপস্থিত হয়ে দেখতে পেলাম যে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সমাজে বিভিন্ন স্তরে বিভক্ত করে, কেউ ধনী কেউ গরিব। কিন্তু আল্লাহ তাআলা যারা ধনী আছে আমরা তাদেরকে সে নির্দেশ দিয়েছেন যাতে গরিব দুঃখীদের, আমাদের চেয়ে যারা একটু দুর্বল তাদের পাশে দাঁড়ানোর যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে সমাজে একটি ব্যালেন্স, একটি সামঞ্জস্যপূর্ণ পরিবেশ যাতে তৈরি হয়, সেজন্য ধনীরা গরিবদের পাশে দাঁড়াবে। তার একটি নমুনা আজকে আমরা এখানে দেখতে পেয়েছি। এখানে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে যারা মোটামুটি এতিম, যাদের মাথায় হাত বুলিয়ে দিলে অনেক নেকি অর্জন হয়, হাদিসে আছেন। তো এরকম একটি মহৎ কাজ আমরা এখানে করতে পেরেছি। এভাবে মহান রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে সম্পদ দিয়েছেন, ধন দিয়েছেন, এগুলোর মালিক আল্লাহ, আমরা শুধু ব্যবহারকারী। আমরা অনেকে এখানে কোটি কোটি টাকার মালিক হতে পারি, লক্ষ লক্ষ টাকার মালিক, বড় বড় বিজনেস আমাদের আছে, আমরা পরিচালনা করি। এগুলো সবকিছুই মহান রব্বুল আলামিনের আমাদেরকে এগুলো যথাযথভাবে ব্যবহার করে করার জন্যই আমাদেরকে দিয়েছেন, এবং এটার মাধ্যমে যাতে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, এরকম একটি আপনার পরীক্ষাও বলা যায় যে আমাদেরকে কাউকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন। এই ধন সম্পদের হক যাতে আমরা যথাযথভাবে পালন করি, আমি শুধু নিজে ভালো থাকবো এই চিন্তাটা থেকে বেরিয়ে এসে আমরা যদি আমরা যাতে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, এই নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শে, তার পুরো জিন্দেগিতে তার আদর্শে আমরা এটাই দেখতে পাই যে উনি গরিব দুঃখীদের পাশে ছিলেন, সমাজের সবার জন্য উনি চিন্তা করেছেন, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে আপনার ভালো মানুষ হয়ে আল্লাহর গোলাম হয়ে একসাথে জান্নাতে যেতে পারেন। হ্যাঁ, আমরা যারা মুসলিম, এখানে সবাই আমরা মুসলিম, প্রত্যেকেই আমাদের কামনা যে জান্নাতে যাওয়া। এই জান্নাতে যাওয়ার জন্য যা যা করা দরকার আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আল্লাহ রসুল দেখিয়ে গিয়েছেন। তার একটি অন্যতম একটি কাজ গরিব দুঃখীদের পাশে থাকা, মানুষের উপকারে আসা। তো আমরা মনে করি আজকের এই আমাদের আশা এবং এই সময় দেওয়া, এই প্রত্যেকটি বিষয়কে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। নাজাতের জন্য আল্লাহ তাআলা কবুল করলে আমরা আখিরাতে মুক্তি পাবো। প্রিয় উপস্থিতি, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করবো না, যেহেতু মাগরিবের নামাজও আপনার সন্নিকটে। এখানে যারা উপস্থিত হয়েছেন, ড্রিম ডেভেলপমেন্টের যে স্বপ্নদ্রষ্টা আর যারা এখানে আছেন, বিশেষ করে মনির হোসেন ভাই, তারপর আরো যারা আছেন নূর নবী শাওন ভাই, সালমান ভাই, আরো অনেকেই আছেন। আমাদের বিশ্বাস, আমরা যদি তাদেরকে পরামর্শ দিয়ে কাছে থেকে যার যার অ্যাঙ্গেল থেকে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি, আমার বিশ্বাস তারা আজকে এই ছোট পরিসরে একটি ছোট্ট একটি অনুষ্ঠান করে কিছু এতিম শিশুদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছে। আমরা যদি তাদের পাশে থাকি, আমরা যদি তাদেরকে সহযোগিতা করি, আমার বিশ্বাস তারা আরো বড় বড় পরিকল্পনা নিয়ে বৃহৎ আকারে মানুষের সেবা করতে পারে। এই জন্য আমি উপস্থিত যারা আছেন, হয়তো অনেকেই এই ড্রীম ডেভেলপমেন্ট সোসাইটির সাথে সম্পৃক্ত আছেন, অনেকেই নেই, যারা আছেন আলহামদুলিল্লাহ তাদেরকে আরো বেশি করে এখানে সহযোগিতা করা এবং কার্যক্রমে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া, তারপর যারা নেই তাদের তাদেরকেও আমি আহ্বান জানাবো যে ড্রীম ডেভেলপমেন্ট সোসাইটি সত্যিকার অর্থে একটি আপনার কি ব্যক্তি উন্নয়নের মাধ্যমে সমাজের কল্যাণ সাধন করার একটি মিশন হিসেবে আমি মনে করি। তারা নিজেরা ব্যবসা বাণিজ্য করবে, নিজেরা স্বাবলম্বী হবে, পাশাপাশি শুধু নিজে বড় হবে না, পাশাপাশি যারা দুর্বল আছে তাদেরকেও যাতে আপনার সহযোগিতা করতে পারে, এই ধরনের কর্মসূচি ড্রীম ডেভেলপমেন্ট সোসাইটিতে আছে। তো আমি বলবো যারা এখনো সম্পৃক্ত হতে পারে নাই, আপনারা আরেকটু জানুন, দেখুন। আমার বিশ্বাস এখানে এসে আপনাদের অবশ্যই ভালো লাগবে, মনে প্রফুল্লতা আসবে, শান্তি আসবে। আমরা টাকা ইনকাম করতে পারি, কিন্তু টাকার মধ্যে শান্তি নেই। শান্তি আছে মানুষের মাঝে আপনার কি নিজেদেরকে বিলিয়ে দেওয়া, মানুষের কল্যাণে কাজ করা, ভালো কাজগুলো করা, এগুলোর মধ্যেই প্রকৃত শান্তি আমি মনে করি। তো এই জন্য একটা আমাকে আপনার কথাও আছে, ভোগে নয় ত্যাগেই কি সুখ। তো আমরা যারা এখানে ব্যক্তিগতভাবে অনেকেই ভালো অবস্থানে আছি, আমি আহ্বান করবো আসুন ডিডিএসকে আমরা এগিয়ে নিয়ে যাই। সমাজের একটি ক্ষুদ্র অংশ হলেও উপকৃত হবে। আস্তে আস্তে আমাদের সহযোগিতা ইনশাআল্লাহ এটা ব্যাপক আকারে, বৃহৎ আকারে সমাজের কল্যাণ সাধনে আপনার কি অগ্রণী ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা রেখে আমি সংক্ষিপ্ত আমার আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে দেশ, জাতি, ইসলামের কল্যাণে।
চট্টগ্রাম প্রতিনিধি মোহাম্মদ হেলাল উদ্দিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।